ঘড়ির কাঁটায় বাজে এখন 11টা। তো চান করে এই তো ঠাকুরকে দেওয়ার জন্য চলে এসেছি, ফুল জল দিব। কি বলো তো বন্ধুরা, ধূপকাঠি নাই, তো সেজন্য ফুল জলে দিচ্ছি। আর দোকানও আজকে বন্ধ, তো এই জন্য ফুল জল দিচ্ছি। আর ঠাকুর বলেনি যে আমাকে এত এত প্রসাদ দাও বা আপেল দাও, আঙুর দাও, ফলমূল দাও, ঠাকুর বলেনি। ঠাকুর কোনোদিন খায় না, খায় হচ্ছে মানুষ। তো কি বলো তো, ওই মন থেকে যদি ফুল জলও দেওয়া যায়, ঠাকুর কিন্তু তাতেও সন্তুষ্ট হয়। মনের হচ্ছে কথা, মন থেকে যদি যেই জিনিস দেওয়া যায় সেই জিনিসটাই কিন্তু ঠাকুর গ্রহণ করে। আর যতই তোমরা থালি ভর্তি করে দাও, যদি মন থেকে না দাও না, তাহলে কিন্তু ঠাকুর নিবে না। তো অনেক কথা বললাম, তো আমার পরিচয়টা দিয়ে দিই। এডি অনিতা ব্লগে সবাইকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করেছি। আর জলপাইগুড়ি জেলার ছোট্ট একটি গ্রামের থেকে ভিডিওটা দেখছেন, আশা করি তোমাদের ভিডিওটা ভালোই লাগবে। আর যারা নতুন হয়ে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা আমার প্রথম থেকে ভিডিও দেখো, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। এই দেখো, আমি কিন্তু রেডি হয়ে নিচ্ছি, তো এক জায়গায় যাব, এই জন্য রেডি হয়ে নিয়েছি। আর কি বলো তো, যে আমি তো সব জায়গায় যাই, মনে করো বললাম, কালকের ভিডিও না কোন দিন ভিডিও বললাম না যে আমি সব জায়গায় যাই, যেইখানে দরকার হবে সেই জায়গায় যাই। যেহেতু আমাদের দুজনের সংসার, তো এই জন্য কিন্তু আমি সব কিছুই সামলাই নেওয়ার চেষ্টা করি। আর আমার বরকে বলি যে তুমি খালি টাকা রোজগার করবে, আর যেইটা তোমার মানে যেখানে যাওয়া দরকার দুজনেই, না গেলে চলবে না, সেখানে আমরা দুজনেই যাই। তার এদিকে দেখো, আমি কিন্তু এক জায়গায় গেছি, সেই জায়গা থেকে আমি কিন্তু বাড়ি চলে আসছি। আর এদিকে অনেকগুলো ফুলের ডাল, ফুলের চারা গাছ আনছি। আমি তো বলি না যে আমার ফুল খুব পছন্দ লাগে, তো আমি ফুলেরগুলো আনছি, এগুলো আর কি লাগাবো। আর যেহেতু ছাগলের অত্যাচারে কিছুই হয় না, তো দেখা যাক, চেষ্টা করি যেন ছাগল না ঢুকে। এদিকে কিন্তু দেখো দুপুরবেলা প্রচণ্ড খিদে লেগেছে জানো, তাড়াতাড়ি করে এসেই কিন্তু মানে কাপড়ও খুলিনি, এদিকে কিন্তু বেগুন ভেজেছি। আর এই যে তাড়াতাড়ি খিদে লেগেছে, আর এখন বাজে কিন্তু 2টা, 2টার সময় রান্না বসাইছি, এদিকে ভাতও বসাইছি। আর এদিকে একসাথে আর কি সয়াবিনগুলো ভাজিয়ে নিই জানো তো। সয়াবিন, পটল, আলু এক জায়গায় করে রান্না করব তাড়াতাড়ি করে আর কি, যতটা পারবো তাড়াতাড়ি হয়ে যেতে। নাহলে কিন্তু আমি কিন্তু পটলগুলো আলাদা করে ভেজে নিই, সয়াবিন আলাদা ভাজি, ভেজে তারপরে কিন্তু রান্না করি। আর যেহেতু আজকে লেট হয়ে গেছে, পেটের মধ্যে ইঁদুর দৌড়াচ্ছে, এই জন্য কিন্তু তাড়াতাড়ি করেই আর কি রান্নাটা মানে হয়ে যায় যাতে আর আমরা খেতে পারবো তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি হবে তত। আর এদিকে জানো খিদের জন্য আমাকে বারবার ফোন করতেছিলো মোনা ওরা যে মা বাড়ি এসো, বাড়ি এসো। আর ওইখানে যেখানে গেছি একটু লেট হয়ে গেছে, মানে যার সঙ্গে দেখা করতে গেছি আর কি, সে একটু লেটে আসছে, সেই জন্য কিন্তু লেট হয়ে গেছে আমারও। আর ওদিকে কিন্তু বাড়িতে চাল ছিল না, চাল কিনে টিনে বাড়ি, মানে দোকান থেকে চাল কিনে বাড়ি চলে আসছি এই জন্য। নাহলে কিন্তু সকালে যদি চাল থাকতো তাহলে কিন্তু আমি রান্না করে যেতাম। আর সকালবেলা আমরা রুটি খেয়েছি, আর রান্না করার পরে খাওয়া দাওয়া করার পর অনেকক্ষণ রেস্ট নিয়ে টিয়ে এদিকে চলে এসেছি। অনেকক্ষণ বলতে আধ ঘন্টা খাওয়া দাওয়া করে কিন্তু আমি কিন্তু কাজ করতে পারি না। কী বলো তো, ওই যে খাওয়া দাওয়া করলে না আমার পেটটা ভারী হয়ে যায়, সেই জন্য রেস্ট নিই। রেস্ট নিলে কি তাহলে কাজ করার সুবিধা হয়। আর এদিকে দেখো ফুল গাছগুলো লাগাবো দেখে, আর এদিকে যে বৃষ্টি পড়ছে না, বৃষ্টির জন্য দেখো যে বালু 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 বাড়িতে তো বালু দিছে, যে বালুগুলো সম্পূর্ণ গায়ে গায়ে লেগে গেছে। তো এইখানে আর কি এই ফুলগুলো আর কি লাগাবো। তো এই জন্য আর যেগুলো আর কি আগে যে যে ফুলের ডালগুলো আনছি আইনা দিয়ে এখানে মানে শিকড় বার হবে দেখে কিন্তু আমি এখানে পুঁতে দিচ্ছি। ওগুলো কিন্তু আবার আলাদা জায়গায়, যেহেতু এই 2 দিন হয়ে গেছে এখনও শিকড় বার হয়নি, ওই জন্য আলাদা জায়গায় মানে পুঁতাই দিচ্ছি। আর এইখানে আমরা তো ওগুলা যে কি বলে, তোমরা কি বলো জানো না, জানি না, মানে কি যে নাম, আমরা বলি ঘাস ফুল। তো এগুলো আর কি লাগাবো। এগুলোতে আর কি বেশি মানে এমন মাটিতে লাগানো মানে দরকার হয় না, এগুলো যে টবের মধ্যে লাগালে হয়। আমি বলতেছি কি যে এখন তো ওগুলো ফুটবে না, বর্ষার দিনে ফুটবে, তাই এখানে একবারে লাগাই দেয়। যখন আমি ফুলের টব যদি কিনি আর কি, আশা করতেছি যে কিনবো সেটা বলতে পারতেছি না, যদি কিনি আর কি তখন মানে এগুলা ফুল টবের মধ্যে লাগাবো। আর যদি কিনতে না পারি, টাকার এখন সমস্যা থাকতে পারে, তখন এইটাতে হয়ে যাবে। আর ভিতরে যেহেতু ওই যে বোতলটা কেটে নিচে না, ভিতরে মুখটিটা নেই, মুখটি যে খুলে কোথায় পড়ে গেছে, তো নাহলে যে কোনো একটা মুখটি থাকলে এখানে লাগাই দেবো। তারপরে দড়ি দিয়ে বেঁধে কিন্তু এইভাবে কিন্তু মানে ঝুলেও রাখা যাবে। আর ফুল ফুটলে কিন্তু খুবই ভালো লাগে। আর আমি জানি না এটা যে কোন কালারের ফুল, এটা তো অনেক কালারে হয়, সাদা হয়, বেগুনি হয়, লাল হয়, হলুদ হয়, অনেক কালার হয়। এখন এটা কোন কালার, যেহেতু ফুল ফোটেনি সেজন্য জানি না। আর এই যে আরও এগুলো ফুল আনছি, এগুলো ফুলের এখন আমার মনে নেই, কি চন্দ্রমল্লিকা মনে হয়, এই হ্যাঁ এটাই মনে হয়। তো চন্দ্রমল্লিকা ফুল আনছি, তো এটা নাকি বলে হলুদ। তো হলুদ আরও একটা ফুল আনছি, কী জানি নাম জানি না। আর জবা ফুল আনছি। হ্যাঁ, একটা কথা বলি বন্ধুরা তোমাদেরকে, মানে আমি যেই জায়গায় গেছি সেখানে কিন্তু আমি এই ফুলের জন্যই গেছি, কিন্তু আবার দরকারও ছিল। তো আমি ভাবলাম না যাই ওদিকে, অনেক দিন থেকে ভাবতেছিলাম যে ওদিকে যাবো, গেলে কিন্তু ওই ফুল গাছ দেখেছি, একটা ফুলের গাছের মধ্যে জবা ফুল দুইটা হচ্ছে। একটা হচ্ছে কেমন গোলাপি গোলাপিও না হলুদ হলুদ টাইপের একটা ফুল থাকে না, ওইটাকে বলে কী কালার বলবে এটার আমার এখন মনে পড়তেছে না। একটা লাল জবা মানে ফুটে, আর একটা হচ্ছে মানে কেমন মানে হলুদ হলুদ টাইপের হালকা হালকা ফুটলে তোমাদের সাথে শেয়ার করব। তো ওই ফুলটা ফুটে একটা গাছের মধ্যে দুইটা ফুল, ওনাকে একটা ডাল এনে গেড়েছে আমার দিদাই আর কি হবে, তো ডালটাই নাকি ওই দুই কালারের ফুল ফুটেছে, এত সুন্দর করে ফুল ফুটছে না। যদি কোনো দিন যাই তোমাদের সাথে শেয়ার করব। তো আমার আজকে মনেই ছিল না।
এর জন্য আর কি ভিডিও করতে পারিনি, তোমাদেরকে নিশ্চয়ই দেখাবো।
আমিও ওই জবা ফুলের ডাল আনছি, দেখি আমার দুই কালার ফুটে কি না। আমিও আর কি পুঁতে দিয়েছি, দেখি কি হয়। তো যখন হবে নাহলে তোমাদের সাথেই আর কি শেয়ার করব। আর কোনোদিন যদি যাই ওদিকে তখন তোমাদের সাথে ওই গাছটার ফুলগুলো আর কি দেখাবো।
তো ওগুলো আর এই যে এগুলো হচ্ছে কচু কচু গাছের মতন, তো গ্রামে যেগুলো হয় ওগুলো কিন্তু পাতাগুলো বড় বড় হয়, আর এগুলো নাকি ছোট ছোট পাতা হয়। তো এগুলো কিন্তু ঘরের মধ্যেও রাখা যায়, একটু হালকা সূর্যের আলো পড়লেই হয়ে যায়, এগুলো কিন্তু ভালো লাগে। আর ওদের বাড়িতে না একদম ত্যাগ ত্যাগা হয়ে গেছে, অনেকগুলো হয়েছে। তো আমি মানে চাই চাই আনছি, দাও ফুলগুলো গাছগুলো নিয়ে যাবো, অনেক যেহেতু আছে তো আনছি। তো আমার তো ফুল গাছ লাগাতে আমার খুবই ভালো লাগে, মানে খুবই ভালো লাগে। আমার মনে হয় কি বাড়িতে তো সব মানে খালি ফুলের বাগান যেন হয়, আমার এরকম লাগে। তো যতটা পারি চেষ্টা করি কারো থেকে কিনে সরি কিনে না, কারো থেকে আনার বা কিনে আনার, এরকম যেগুলো ফুল পাওয়া যাবে না সেগুলো মনে করো কিনে আনার। আর নার্সারিতে গেছি না, ওরকম ধরনের ফুল মানে পাওয়া যায় না, আমি পাইনি। যেমন মোবাইলে যতটা ফুল দেখি ওরকম নয় যে শীতের সময় শীতের ফুল আর গরমের সময় যেগুলো ফুল আনছে ওগুলাই পাওয়া যায়, গোলাপগুলো এগুলো পাওয়া যায়। তো আমার আশা আছে, এখন করবো না, বাড়িটা একটু হালকা মানে অতটা তো বাড়িটা আমি ভালো করতে পারবো না, যতটুকু পারবো ততটুকু করে তারপর আমি ফুলের গাছ লাগাবো, আমার খুবই ইচ্ছা আছে। আর এই যে এইটা ফুলও জানি না, এইটা ফুলের নাম জানি না, এটা নাকি বেগুনি বেগুনি কালার ফুল ফুটে ছোটো ছোটো, তো এটাও নিয়ে আসছি। আর আমার এইখানে মাটির মধ্যে মানে পুঁতে দেওয়ার ইচ্ছা নেই, আমার সব মানে টবের মধ্যে। তাহলে টবের মধ্যে গেলে কি যে ফুল গাছগুলো যেগুলো ফুল আনছি কয়েকটা ফুল একদম ট্যাকট্যাকা লাগে ফুল হয়, ওটা মানে হবে না, তাহলে টবের মধ্যে হলে তো বাড়তে পারবে না। আমি যেখানে লাগাইতে পারবো সেখানে, আর যেখানে সেখানে মানে নিয়ে যেতে পারবো। যখন এখন দেখো বর্ষার দিনে আমাদের বাড়িতে সারাদিন রোদ, আর যেখানে ছায়া থাকবে সেখানে নিয়ে যেয়ে রাখতে পারবো। এমন ফুল থাকবে বর্ষার দিনে ফুটবে, আর এমন ফুল থাকবে শীতের দিনে ফুটবে। শীতের দিনে তো মনে করো রৌদ্রই পাওয়া যায় না, যে জায়গায় রাখবো সে জায়গায় রৌদ্রই থাকে না। তো যে জায়গায় রৌদ্র থাকবে তাহলে টবের মধ্যে হলে কি ওই জায়গায় রৌদ্রের মধ্যে রাখা যাবে, তো এই জন্য। আর এদিকে কিন্তু বাসনগুলো মাজি না, ফুল গাছগুলো মানে লাগাইলাম, তা বাসন কোসন যে কয়টা আছে ওই কয়টা মেজে টেজে এনে একেবারে রেখেছে। আর এই ঝুড়ির মধ্যে না আমি এই ঝুড়িটা খালি ছিল, আমার মেয়ে কী করছে একটা কড়াই রাখছে, আমি ভাবলাম ভালো হয়েছে তাহলে তো আমিও রাখতে পারি, তো আমিও ওই জন্য এটা না এই আপাতত এই কয়েকদিনের জন্য ওই কড়াই রাখবো। আর এদিকে দেখো সূর্য পূজা হচ্ছে আমাদের এখানে, তো আমার যা করছে, তো আমার ছেলে আর কি পাইছে ডিম, হাঁসের ডিম, হাঁসের ডিম দিতে লাগে নাকি। আর আমার একটা ভাস্তা পাইছে কলার ঝুঁকি, এক ঝুঁকি কলা, তো ও নিয়ে গেছে, আর ওইটাই পাইছে। আর আরও কে কে কী পাইছে জানি না, কী কী দিচ্ছে এখন তাও জানি না, বাবু বলতেছিলো। আর রাত হয়ে গেছে এখন, কিন্তু রাত্রেবেলায় যে ডিমটাই আর কি ভেজে নেবো। আর আমি কি বলো তো, আমি ডিমের মধ্যে না কাঁচা পেঁয়াজ কম দিই আর ভেজেই দিই। আর যেহেতু এটা হাঁসের ডিম, হাঁসের ডিম কিন্তু গন্ধ করে, সেজন্য কাঁচা পেঁয়াজই দিচ্ছি কুচি কুচি করে কেটে, তাহলে ভালো হবে। আর ভাজা পেঁয়াজ দিলে কি গন্ধটা একটু কম করে, ওটার গন্ধটা আলাদা। আর হাঁসের ডিমে প্রচণ্ড গন্ধ করে, যারা মনে করো হাঁসের ডিম খেয়েছো তারা তো জানোই যে প্রচণ্ড গন্ধ করে। আর এদিকে কিন্তু আমি যখন ডিম করতেছিলাম আর কি, এটা আর কি ভাঙতেছিলাম, তখন আমার মেয়ে বললো কি, মা একটা টমেটো দিয়ে দাও। আমার মনে মানে নাই যে টমেটো আছে, তো সেই জন্য ভাবলাম না ভুজিয়া করে নিই। তো এদিকে ভাজা কিন্তু প্রায় কমপ্লিটের দিকেই হয়ে গেছে। আর এদিকে কিন্তু আমি দিচ্ছি একটু লঙ্কা, কাঁচা লঙ্কা দেয়নি, কাঁচা লঙ্কা বলতে আমার সবজিটাতে একটু লঙ্কাটা বেশি হয়ে গেছে, তো ওই জন্য আমি ভাবলাম একটু তো ঝাল হয়ে গেছে সবজিটা, তো লঙ্কা দেবো না। তারপর দেখলাম না ভুজিয়াতে যদি হালকা একটু লঙ্কা দেওয়া যায় তাহলে ভালোই লাগে, হালকা দিয়ে দিচ্ছি আর কি, গুঁড়া লঙ্কা দিচ্ছি। তো বন্ধুরা আজকের মধ্যে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না কিন্তু, আর নেক্সট কোনো ভিডিওর জন্য অপেক্ষা করে থাকবেন।